তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো, টিসি অ্যান্ড বিটিসি নিয়ে কিছু কথা। যেহেতু প্রচুর প্রশ্ন আসতেছে টিসি অ্যান্ড বিটিসি নিয়ে, তাই এটা নিয়ে কিছু কথা আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ভিডিওটা দেখেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। অনেকে কিন্তু কমেন্ট করে হালকা পাতলা দেখে, সেটা না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি সব কিছুর উত্তর আপনারা এখানের মধ্যে পেয়ে যাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি টিসি অ্যান্ড বিটিসি নিয়ে কথা বলবো। অবশ্যই দ্বিতীয় বর্ষে যারা বর্তমানে আছেন তাদের নিয়ে কথা বলবো। তো দ্বিতীয় বর্ষে টিসি কিংবা বিটিসি কোনো শিক্ষা বোর্ডে ছেড়েছি কিনা, অর্থাৎ এর মধ্যে, সেটা হলো উত্তর হলো আমার জানার মতো এখনও ছাড়েনি। তবু আমি আপনাদেরকে আজকে প্রত্যেকটা ওয়েবসাইটে গিয়ে সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আসছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। আমি যদি একটু নিচে আসি, এই পাশে দেখা যাচ্ছে যে ইদানিং যে নোটিশগুলো দেওয়া আছে সেই নোটিশের কর্নার, এখানে আমি কোনো কিছু দেখতেছি না। তাও আমি এখানের মধ্যে এসএসসি কর্নার যেটা আছে সেখানের মধ্যে গেলাম, দেখা যাক এখানে কি আসে। আমি এসএসসি কর্নার আসার পর একটু ওয়েট নিচ্ছে, আসতেছে না, তো সেটা আসুক। ততক্ষণ আমি নেক্সট আরেকটা ওয়েবসাইটে যাই, সেটা হলো চট্টগ্রাম শিক্ষা বোর্ড। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে যদি আমি নোটিশ বোর্ড এখানে দেখি, তাহলে ইদানিংয়ের মধ্যে যে নোটিশগুলো দিচ্ছে সেটা এখানের মধ্যে থাকবে। আমি সকল নোটিশ অপশনটাতে যাই, এটা আসুক, তাহলে এখান থেকে জিনিসটা দেখতে পারবো। তো সকল নোটিশ আসার পর এর মধ্যে কিন্তু টিসি বিটিসি নিয়ে কোনো ইদানিংয়ের মধ্যে কোনো নোটিশ দিয়ে নেই। আমি যদি আর একটু নিচে আসি, একেবারে নিচের দিকে আসি, যেমন এটা মে ওয়ান, এইখানেও কিন্তু এই ধরনের কোনো কিছু দেখা যায় নাই। আর সেখান থেকে শুরু করে এখন আগস্টের আজকে দুই তারিখ, এর মধ্যেও আমি এই ধরনের কোনো কিছু দেখি নাই। এখানের মধ্যে যেমন জুলাইয়ের এক তারিখ আছে, তবে সেটা অন্য আরেকটা ব্যাপারে। তো আমি লাস্ট পর্যন্ত যদি যাই তাহলে এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো কিছু দেখি নাই। আর এখানে ঢাকা শিক্ষা বোর্ড অবশ্য আসতেছে না, হয়তো বা নেটওয়ার্ক সমস্যা অথবা ওয়েবসাইট সমস্যা। আচ্ছা, তাহলে এখানে এখনো পর্যন্ত টিসি বিটিসি নিয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে কোনো কিছু দেয়নি। যেহেতু আগে পরে করে দেয় এই ধরনের নোটিশগুলো, তো সে হিসাবে এখনো পর্যন্ত টিসি বিটিসি নিয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ড কোনো কিছু দেয়নি। এরপরে চলে আসলাম রাজশাহী শিক্ষা বোর্ড। তাও যে লেটেস্ট নোটিশ আছে সেইখানের মধ্যে কিন্তু এই সংক্রান্ত কোনো কিছু এখনো পর্যন্ত দেখতে পারছি না। আমি আর একটু নিচে আসি, এসএসসি কর্নার শো মোর আমি এখানে দিলাম। এরপর এখানে আরও একটা আছে, সেটা হলো কলেজ অর্ডার, আমি এইখানেও দিলাম। এই দুইটা জিনিসই দেখা যাক কি আসে। তো এইখানে আসার পর দেখা যাচ্ছে এইখানেও সেম কোনো ধরনের, অর্থাৎ টিসি বিটিসি সংক্রান্ত কোনো ধরনের কোনো তথ্য এখনো পর্যন্ত দেয়নি। যেটা আছে তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, সেটা হলো পরীক্ষা সংক্রান্ত। আর উপরে যদি আমি যাই, আর একটু উপর দিকে যদি যাই, তাও কিন্তু বিভিন্ন সংক্রান্ত নোটিশ আছে, তবে টিসি বিটিসি নিয়ে কোনো নোটিশ দেয়নি। এছাড়া আমি যদি ডাইরেক্টলি টিসির অপশনে যাই, সেখানেও দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখনো পর্যন্ত ওই ধরনের কোনো কিছু এইখানেও শো করা নাই, তার মানে এখনো পর্যন্ত দেয়নি। ওকে, তাহলে এইখানে আসলাম এসএসসি কর্নার, এসএসসি কর্নারও দেখতেছি এই সংক্রান্ত কোনো কিছু নাই, তার মানে রাজশাহী শিক্ষা বোর্ডেও এখনো পর্যন্ত কোনো কিছু দেয়নি টিসি বিটিসি সম্পর্কে। যদি আপনারা পেয়ে থাকেন এর মধ্যে কোনো কিছু, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, চেষ্টা করবো সেটা তাড়াতাড়ি খুব দ্রুত চ্যানেলের মধ্যে আপলোড করার জন্য। আচ্ছা, রাজশাহী শিক্ষা বোর্ড গেল তবে। আর ঢাকা শিক্ষা বোর্ডে যদি আমি আসি, এখন চলে এসেছে। তো আসার পরও এখানে কিন্তু ওই সংক্রান্ত টিসি বিটিসি সংক্রান্ত কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, তার মানে এখনও ঢাকা শিক্ষা বোর্ডে এসএসসি সংক্রান্ত অর্থাৎ টিসি বিটিসি দ্বিতীয় বর্ষ সংক্রান্ত কোনো কিছু দেয়নি। সাধারণত এটা কখন দেয় সেটা হলো আপনারা যখন দ্বিতীয় বর্ষে উঠবেন, দ্বিতীয় বর্ষে উঠার পর পাশ করার পর অবশ্যই উঠবেন, দ্বিতীয় বর্ষে উঠার পর এক থেকে দেড় মাস পর এটা একটা একটা শিক্ষা বোর্ড শুরু করে তারপরে সব বোর্ডে আস্তে আস্তে দিয়ে দেয়, একসাথে দেয় না কিন্তু আস্তে আস্তে দেয়। তো সেটার জন্য আপনারা অবশ্যই দ্বিতীয় বর্ষে উঠতে হবে, পাশ করে উঠতে হবে। উঠার পর এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। অনেক সময় এর আগে পেয়ে যায়, অনেক সময় এর পরে পাই। তো সেই জিনিসটা দেখবেন, অনেকে শুধুমাত্র কমেন্ট করতে থাকে কবে নাগাদ দিবে বা এই সংক্রান্ত কোনো ভিডিও করেন, কিন্তু এখনো পর্যন্ত দেয় নাই। এটা কবে দিবে, এর এর আগে যতগুলো ভিডিও তৈরি করা হয়েছে এই সংক্রান্ত ওই ভিডিওগুলোতে বর্ণনা করা হয়েছে, কিন্তু তাও সম্পূর্ণ ভিডিওটা না দেখে আপনারা এখানে কমেন্ট করে থাকেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখার পর তারপর আপনারা কমেন্টটা করেন। আচ্ছা, এরপর আসতেছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডে আমি যদি সকল নোটিশ অপশনে আসি তাহলে এখানে কি আছে সেটা দেখা যাচ্ছে। এখানের মধ্যে যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ সংক্রান্ত, এইখানেও কিন্তু ওই সংক্রান্ত কোনো কিছু দেয়নি। আমি যদি আর একটু নিচে আসি এইখানে, তাও কিন্তু এখানের মধ্যে সে সংক্রান্ত কোনো কিছু দেখা যাচ্ছে না টিসি বিটিসি সংক্রান্ত। যদি আপনারা আমার আগে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সেই জিনিসটা পাবলিশ করার চেষ্টা করব। এরপর আসতেছে যশোর শিক্ষা বোর্ড। যশোর শিক্ষা বোর্ডেও সেম, এখানে দেখেন কোনো কিছু ওই সংক্রান্ত নেই। আমি যদি আর একটু নিচেও আসি তাহলে দেখেন এখানের মধ্যে ভর্তি কিংবা অন্যান্য সম্পর্কে আছে, তবে টিসি ব্যাপারে কোনো কিছু এখনো দেখা যাচ্ছে না। আচ্ছা, এরপরে যশোরের পর আসতেছে মেবি বরিশাল। হ্যাঁ, বরিশাল। তো বরিশাল শিক্ষা বোর্ডে যদি আমি আসি, যেমন এখানের মধ্যে নোটিশ অ্যান্ড সার্কুলার এখানের মধ্যে আছে, আমি সেটা ভিও মোড দিলাম। ভিও মোড দেওয়ার পর যদি আমি আস্তে আস্তে নিচের দিকে আসি কিংবা উপরের দিকে থাকি, দেখেন এই সংক্রান্ত এখনো পর্যন্ত কোনো কিছু দেখা যাচ্ছে না।
দেখেন এই সংক্রান্ত কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু দেখা যাচ্ছে না। আমি যদি আর একটু নিচে দিকে আসি তাও দেখেন এখনো পর্যন্ত কিন্তু সেই ধরনের কোনো কিছু দেখছি না। যদি দেখে দেখতাম অবশ্যই আপনাদেরকে সেই জিনিসটা জানাতাম। আমি আর একটু উপর দিকে আসি, দেখেন এখানে কিন্তু সেই ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে না, কারণ এখনো পর্যন্ত সেই জিনিসটা দেয়নি। এরপর আসছে পর আসছি সিলেট শিক্ষা বোর্ডে, এসএসসি কর্নার আসলাম। এরপর আমি একটু নিচে দিকে গেলাম, এটা হয়তো একটু লোড নিচ্ছে। দেখেন এইখানেও কিন্তু টিসি বিটিসি সংক্রান্ত কোনো কিছু দিচ্ছে না। পরীক্ষা কিংবা অন্যান্য সংক্রান্ত আছে, তবে টিসি বিটিসি সংক্রান্ত কোনো কিছু নেই। তারপর আসা যাচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড, আর এইখানেও সেম। আমি প্রত্যেকটা শিক্ষা বোর্ড দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সন্দেহটা দূর হয়। দেখেন এইখানেও কিন্তু ওই ধরনের কোনো কিছু নেই। এরপর আসতেছে বরিশাল, সরি এরপর আসতেছে দিনাজপুর শিক্ষা বোর্ড। আমি সকলে গেলাম, এরপর আমি এটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। দেখেন এইখানেও কিন্তু এই সংক্রান্ত কোনো কিছু এখনো প্রকাশ করে নাই। একটা আছে যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর অর্থাৎ দিন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতন অধ্যয়নের সুযোগ প্রদান, কিন্তু টিসি বিটিসি সংক্রান্ত কোনো কিছু এখনো পর্যন্ত দেয়নি। ওকে, এরপর আসা হচ্ছে রাজশাহী শিক্ষা বোর্ড। রাজশাহী শিক্ষা বোর্ডেও সেম, এখন পর্যন্ত কোনো কিছু দেয়নি। শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে ভর্তি বিজ্ঞপ্তি চার তারিখ সাত মাস একটা আছে, আমি সেই জিনিসটা ওপেন করে দেখাচ্ছি, নাহলে হয়তো এটা নিয়ে একটু সন্দেহ থাকতে পারে। এই জিনিসটা কি সেটা দেখা যাক। ওকে, চলে আসলো। এত দ্বারা অত্র আওতাধীন সকল কলেজ, উচ্চ বিদ্যালয় ও কলেজ অধ্যক্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী এবং তাদের অভিভাবক সহ সংশ্লিষ্ট সকল জানা যাচ্ছে যে ছাড়পত্র ইসির মাধ্যমে এক কলেজ থেকে অন্য কলেজে ভর্তির অনুমতির জন্য আবেদনের সময়সীমা আট তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে আট তারিখ আট মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বৃদ্ধি করা হলো। এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের অনলাইনে আবেদনের ভিত্তিতে প্রথম প্রতিষ্ঠানে অনলাইন স্বাক্ষর করে দ্বিতীয় প্রতিষ্ঠানে ভর্তি করবে এবং পাঁচ দিনের মধ্যে সেই জিনিসটা কমপ্লিট করবে। এটা দিছে চার তারিখ সাত মাস, তার মানে অনেক আগে দিছে। রাজশাহী শিক্ষা বোর্ডে আট তারিখ আট মাস, আজকে আট তারিখ দুই মাস, তার মানে এটা অনেক আগে দিয়েছিল, কিন্তু এটা চোখে পড়েনি, এখন চোখে পড়লো চারে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো যারা যারা আবেদন করতে চান তারা চাইলে আবেদন করে নিতে পারেন। যে দুইটা দিছে এটা হলো রাজশাহী শিক্ষা বোর্ড। আবেদন ভিত্তিতে প্রথম প্রতিষ্ঠান অনলাইন স্বাক্ষর করবে, সাইন করবে এবং দ্বিতীয় প্রতিষ্ঠান ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান অনলাইন সাইন স্বাক্ষর করবে। অথবা সোনালী সেবা এগারোশো টাকার মধ্যে পে স্লিপ তৈরি হবে এবং অটো জেনারেট হবে এটা। উক্ত প্লে স্লিপের মাধ্যমে সোনালী ব্যাংকের মাধ্যমে যে কোনো শাখায় পাঁচ দিনের মধ্যে নির্ধারিত ফিস জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। উল্লেখ্য, আন্তঃবোর্ড বদলির ক্ষেত্রে বিটিসি প্রয়োজনীয় ফি সহ নির্ধারিত ফর্ম আবেদন এবং প্রাসঙ্গিক কাগজপত্র উচ্চ মাধ্যমিক নিবন্ধন শাখায় জমা দেবে।
এই সংক্রান্ত আরও তথ্য কিছু নিচে দেওয়া আছে, জিনিসটা আপনারা পড়ে নেবেন, তাহলে জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করুন। আট তারিখ আট মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এই সীমাটা থাকবে। কারণ এটা বলছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত যারা দুই হাজার তেইশ চব্বিশে আসছেন এবং দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিবেন। এটা কিন্তু আট তারিখ সাত মাস থেকে শুরু হয়েছে এবং আট আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এটা শেষ হবে। তার মানে আর হাতে ছয় দিন সময় আছে। অনেকে হয়তো অলরেডি আবেদন করে ফেলছেন, যারা আবেদন করেন নাই কিন্তু করতে যাচ্ছেন তারা আবেদন চাইলে করে নিতে পারেন। ওকে, এরপর আসতেছি মাদ্রাসা শিক্ষা বোর্ড। মাদ্রাসা শিক্ষা বোর্ডে আসার পর এখানে যদি আমি নিচের দিকে আসি, সকলে আসি, একটু ওয়েট নিচ্ছে। হ্যাঁ, আরেকটা, হ্যাঁ আপনারা যদি চান তাহলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন এই আবেদনটা, অর্থাৎ যেটা টিসি বিটিসি আবেদন আছে আর কি, টিসির আবেদন, অনলাইন আবেদন, সেই আবেদনটা চাইলে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। যেটা কলেজ ফি কিংবা এই এগারোশো টাকা নেবে সেটা তো ওটা নিয়ে ফেলবে, এটা আপনারা নিজেরা দিবেন পরবর্তীতে, কিন্তু আবেদন যেটা করতে হবে সেটা চাইলে আমার মাধ্যমে করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। ওকে, মাদ্রাসা শিক্ষা বোর্ড আচ্ছা, দুই হাজার চব্বিশ পঁচিশ খ্রিস্টাব্দ একাদশ শ্রেণীতে অনলাইন ভর্তি, কিন্তু টিসি সংক্রান্ত এখানের মধ্যে কোনো কিছু আছে কিনা সেই জিনিসটা এখানের মধ্যে দেখে নিই। ওকে, এখানের মধ্যে এখনো পর্যন্ত চোখে পড়েনি। নিচে আসলাম, তাও সেম না, মাদ্রাসা শিক্ষা বোর্ডও এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি। যদি আপনার পড়ে থাকে চোখে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।